দিন দিন দুর্ভোগ বাড়ছে বন্যার্ত এলাকায়। পানিবন্দী মানুষ তাকিয়ে আছে আশ্রয় ও ত্রাণের দিকে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, উত্তর পূর্বাঞ্চলের নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে। ব্রহ্মপুত্র ও যমুনার কিছু এলাকায় পানি স্থিতিশীল রয়েছে।
বানের জলে ভেসেছে বাড়ি, নৌকা এখন আশ্রয়স্থল নূর হোসেনের পরিবারের। রান্না, খাওয়া, ঘুম সব হয় নৌকাতেই। উলিপুরে ব্রহ্মপুত্র নদের মধ্য গুজিমারি চরের এই পরিবারের মতো একই দশা অন্য পরিবারেরও।
বন্যার পানি খাওয়া লাগে, বাচ্চার জ্বর সর্দি, মনে করো পাতলা পায়খানা, শিশু ডায়রিয়া, কত কি হবার লাগছে। মনে করো ডাক্তার নাই আমাদের এখানে, কোনো সাহায্য পাবা লাগছি না।
আর ঘর দুয়ার সব বললে সম্পূর্ণ তলাইছে। তারপরে আমরা মাথা মাচার খুঁটি বাঁশ দিয়ে খুঁটি গাড়ি খুঁটির মধ্যে টং পাতি আছি। খাওয়া দাওয়ার খুব কষ্ট।
ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমার নদের পানি বাড়ায় কুড়িগ্রামের চরাঞ্চলগুলোতে বাড়ছে বানভাসীদের সংখ্যা। এর মধ্যে নাগেশ্বরীর মিয়াপাড়ায় দুধকুমার নদের বাঁধ ভেঙে তলিয়েছে বারোটি গ্রাম।
বন্যার পানিতে মনে করো যে বাড়ি ঘর অনেক তলিয়ে গেছে। এরপর মনে করো বৃষ্টি বাদল আসলে মনে করো অন্য বাড়িতে থাকার লাগে, আর না হলে মনে করো যে নৌকার মধ্যে থাকার লাগে।
গ্রামবাসী অনেক কাউকে বলছি কথাবার্তা, মানে বিভিন্ন ধরনের, এই যে বস্তা ফেলায় না তারা, বস্তা অনেকগুলো বাজেট শুনি, অনেক বাজেট বস্তা তারা ফেলায় না।
গাইবান্ধায় বৃষ্টি আর উজানের ঢলে প্লাবিত নিম্নাঞ্চল। বন্যার পানি ওঠায় বন্ধ আশিটি শিক্ষা প্রতিষ্ঠান। লালমনিরহাটে বাড়িঘরের পাশাপাশি তলিয়েছে ফসলি জমি ও রাস্তাঘাট। ঝিনায় ব্রহ্মপুত্র, যমুনা ও ধলেশ্বরীর পানি বেড়ে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে টাঙ্গাইলে। পানি না বাড়লেও দুর্ভোগ আছে জামালপুরের সাত উপজেলায়। পানিবন্দী রয়েছেন লক্ষাধিক মানুষ।
স্কুলে যা আশ্রয় কেন্দ্রে নিচ্ছি আমরা, খাওয়া কোনো বাইকে তো অনেক খাবার অভাবে আমরা মনে করেন যে এখন পানিবন্দী হ্যাঁ পড়ে আছি।
কোনো মেম্বার চেয়ারম্যানরা আসিয়া কেউ কোনো দিন এলা কিছু সাহায্য মাহায্য করে না।
যমুনার পানি বাড়ায় সিরাজগঞ্জের পাঁচ উপজেলায় প্রায় পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী। বসতবাড়ি হারিয়ে পরিবার নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে তারা। সিলেটে ভারী বৃষ্টি না হলেও এখনও বিপদসীমার উপরে কুশিয়ারার পানি। জেলায় পানিবন্দী ছয় লাখের বেশি মানুষ, আশ্রয়কেন্দ্রে আছেন নয় হাজার। আর মৌলভীবাজারে পাঁচ উপজেলায় পানিবন্দী তিন লাখ মানুষ। Saraban Tohura Jinia, channel twenty four.
দর্শক, এবারে দেশের বন্যা পরিস্থিতির খবর জানাতে চাই। টাঙ্গাইল থেকে সহকর্মী মাসুদ রানা আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং জামালপুর থেকে আনোয়ার হোসেন মিন্টু। শুরুতেই মাসুদের কাছে জানতে চাই, টাঙ্গাইলের কতটা অঞ্চল এই বন্যা দুর্গত হয়েছে এবং বর্তমানে কি অবস্থা সবশেষ?
সরি, আপনি জানেন আজ গত শুক্রবার থেকে আজ পর্যন্ত এই দুই দিনে কিন্তু এই যে টাঙ্গাইলের কয়েকটি নদী, এই জেলার কয়েকটি নদীর মধ্যে যমুনা সহ ঝিনাই এবং আরো কয়েকটি নদী রয়েছে, এই তিনটি নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে এবং এই বিপদসীমার উপর দিয়ে অতিবাহিত হওয়ার কারণে কিন্তু যমুনা তীরবর্তী যে সকল এলাকা রয়েছে, গ্রাম রয়েছে, সেগুলো কিন্তু প্লাবিত হচ্ছে। আজ আজ সকালেও আমরা দেখেছি যে এই ভুয়াপুর উপজেলার ভালকুটি এলাকায় একটি সড়ক ভেঙে যায় এই বন্যার পানির কারণে এবং এটার কারণে কিন্তু এই রাস্তা ভেঙে যাওয়ার ফলে এর আশেপাশে কয়েকটি গ্রাম কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু পানি বাড়ছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার গোবিন্দাসী ইউনিয়নের গোবিন্দাসী বাজার। এটি একটি ঐতিহ্যবাহী এবং পুরাতন বাজার। এই বাজারে কিন্তু ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে পানি অলরেডি উঠে গেছে এবং এই পানির কারণে কিন্তু এখানে যে এই কাঁচা বাজার রয়েছেন এবং অন্যান্য যে বাজার সদাই রয়েছে সেগুলো
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
করতে কিন্তু মানুষজন খুব বিপাকে পড়েছেন, তারা কিন্তু অনেক দুর্ভোগের মধ্যে রয়েছেন। এবং এই শুধু ভুয়াপুর নয়, কালিহাতী, টাঙ্গাইল সদর সহ বেশ কয়েকটি উপজেলার বেশ কয়েকটি গ্রামের প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু এই বন্যার পানিতে প্লাবিত হয়েছেন এবং এই বন্যার পানিতে প্লাবিত হওয়ার কারণে কিন্তু প্রতিনিয়ত তারা দুর্ভোগ পোহাচ্ছেন। এবং আমি এখানকার যে স্থানীয় প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছেন যেহেতু এই সবেমাত্র এই বন্যার প্লাবিত দেখা দিয়েছে, সেহেতু তারা এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছেন এবং সরকারি সাহায্য সহ বিভিন্ন যে অনুদান রয়েছে সে বিষয়ে তারা চিন্তা করছেন। অতি দ্রুত সময়ের মধ্যে তারা এই বন্যা প্লাবিত যে এলাকাগুলো রয়েছে সেখানে যারা হতদরিদ্র রয়েছেন, যারা কর্মহীন হয়ে পড়েছেন, তাদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা করবেন। এই ছিল টাঙ্গাইলের এই বন্যা পরিস্থিতির সর্বশেষ তথ্য। শরীফ।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। এবারে মিন্টুর কাছে যেতে চাই। মিন্টু, জামালপুরে যে বন্যা পরিস্থিতি বেশ কিছুদিন ধরে চলছে, সরকারি ত্রাণ আসলে কতটা পৌঁছলো এবং মানুষের দুর্ভোগের চিত্রটিও যদি বলেন।
শরীফ, জামালপুরে বন্যা পরিস্থিতির কিন্তু সার্বিক অবনতি হয়েছে। যদিও পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গত আঠারো ঘন্টার ব্যবধানে যমুনা নদীর পানি দুই সেন্টিমিটার কমেছে, কিন্তু পানি কিন্তু এখনো বিপদসীমার বিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানিতে গত তিন দিনে কিন্তু জেলার বিয়াল্লিশটি ইউনিয়নের প্লাবিত হয়েছে। ফলে নিজ নিজ বাড়িঘরে কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে অন্তত দুর্গত এলাকার অন্তত এক লাখেরও বেশি মানুষ। আমি এখন আছি দেওয়ানগঞ্জ উপজেলার চুকাইবাড়ি ইউনিয়নের গুজিমারি গুচ্ছ গ্রামে। এই গুচ্ছ গ্রামে কিন্তু বসবাস করেন পাঁচ থেকে সাড়ে পাঁচশো মানুষ। আপনি দেখতে পাচ্ছেন এই গ্রামের বাড়িঘরে কিন্তু কোনো পানিতে ডুবে গেছে, সর্বত্র সকল ঘর দরজা বাড়িঘরে কিন্তু পানি উঠে গেছে এবং কোমর থেকে বুক পর্যন্ত কিন্তু পানি উঠে গেছে। এখানে যারা বসবাস করেন গত তিন দিন আগেই কিন্তু তারা স্থানীয় rail station, Dewanganj rail station এবং দেওয়ানগঞ্জে উচ্চ বিদ্যালয় আছে, সেখানে কিন্তু তারা আশ্রয় নিয়েছেন। কাজেই তারা আমাদের কাছে যেমনটি অভিযোগ করেছেন যে প্রতি বছর কিন্তু বন্যার শুরুতেই কিন্তু এই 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 এলাকাগুলো ডুবে যায় এবং শেষ পর্যন্ত কিন্তু তাদের বন্যার পানিতে হাবুডুবু খেতে হয়। আর শিক্ষা বিভাগ যেমনটি জানিয়েছে যে বন্যার পানির কারণে কিন্তু দেড় শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান তারা বন্ধ ঘোষণা বন্ধ ঘোষণা করেছেন। আর আপনি যেমনটি বলছিলেন ত্রাণের ত্রাণের কথা, জেলা প্রশাসক মোহাম্মদ শফিউর রহমান যেমনটি বলেছেন যে দুর্গত এলাকায় তিনশো বিশ মেট্রিক টন চাউল এবং চার হাজার প্যাকেট শুকনা খাবার কিন্তু তারা বরাদ্দ দিয়েছেন এবং সেই বরাদ্দ কিন্তু তারা ইতিমধ্যেই দুর্গত এলাকার মানুষের মধ্যে বিতরণ করতে শুরু করেছেন। শরীফ।
এবারে সিলেটের বন্যা পরিস্থিতির খবর জানাতে চাই আমাদের সহকর্মী আজহার উদ্দিন শিমুল আমাদের সাথে যুক্ত আছেন। শিমুল, সিলেটে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে, কি অবস্থা আসলে সিলেটের এখন?
শরীফ, সিলেটে আসলে বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে। আমাদেরকে সিলেট জেলা প্রশাসন যে তথ্য দিয়েছে, তারা বলছে যে এখন পর্যন্ত সিলেটে বন্যা কবলিত মানুষের সংখ্যা ছয় লাখের কাছাকাছি, যা গতকাল আসলে ছয় লাখের উপরে ছিল। সব মিলে বলা যায় সিলেটে কিন্তু বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে। আর এদিকে আসলে গত ত্রিশ তারিখ থেকে সিলেটে কিন্তু এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে হয়েছিল। সিলেটে এইচএসসি পরীক্ষা শুরু হয়নি, সারা দেশে শুরু হলো। আগামী নয় তারিখ থেকে এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। তবে আমরা বিভিন্ন এলাকা ঘুরেছি, যেসব এলাকায় পানি রয়েছে এবং যেসব এলাকায় পরীক্ষা কেন্দ্র রয়েছে সেই সব এলাকার শিক্ষার্থীরা বিশেষ করে বলেছেন যে তারা এবার আসলে পরীক্ষা পেছানোর দাবি জানাচ্ছেন। তারা বলছেন এই অবস্থায় তারা আসলে পরীক্ষায় অংশ নিতে পারবেন না। তবে এই সংক্রান্ত বিষয় এখন পর্যন্ত কোনো পরিপত্র জারি করেনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। আমরা সিলেটের যে পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন অরুণ চন্দ্রপাল, তার সাথেও আমরা কথা বলেছি। তিনি এই বিষয়ে আসলে কোনো কথাও আমাদেরকে সুনির্দিষ্টভাবে বলেননি। তিনি একটি কথাই বলেছেন, এটা মন্ত্রণালয়ের বিষয়। আর সিলেটের সব যেসব নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে হয়েছিল সেই সব এলাকাতে কিন্তু পানি নামা শুরু হয়ে গেছে এবং বিশেষ করে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট এইসব এলাকাতে কিন্তু পানি নামা শুরু হয়েছে। সিলেটের আসলে শহরের কথা যদি বলি, শহরের কিছু এলাকা কিন্তু এখনো পানি রয়েছে যেগুলো আসলে জলাবদ্ধতার পানি, কিন্তু যেহেতু সুরমা বিপদসীমার উপরে ছিল কয়েকদিন, এইসব সুরমার পানি কিন্তু ওভারফ্লো হয়ে নগরীর এখনো বেশ কিছু জায়গায় রয়েছে। শরীফ।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে মহাসমাবেশ করছে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। আরো বিস্তারিত খবর জানাতে আমাদের সাথে এই মুহূর্তে সহকর্মী ফখরুল শাহিন যোগ দিয়েছেন। ফখরুল, যে সমাবেশ হচ্ছে ওখানে কি কি দাবি মূলত উঠে আসছে এবং তারা কি চাচ্ছেন?
শরীফ, আপনাকে জানিয়ে দেই, সেটি হচ্ছে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন করে আসছে। তাদের একটি দাবি, সেটি হচ্ছে যে মহাপরিকল্পনা বাস্তবায়ন। তারা বলছেন যে এই মহাপরিকল্পনা বাস্তবায়নের অর্থায়ন যদি ভারত করে ভালো, অথবা চীন যদি করে সেটাও তাদের আপত্তি নেই, তবে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হতে হবে। এই দাবিতেই তারা আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং আজকে তারা মহাসমাবেশ করছেন। আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে রংপুরের কাউনিয়া উপজেলায় তিস্তার পাড়ে একটি নৌকার উপরে কিন্তু এই সমাবেশ হচ্ছে এবং এই সমাবেশকে ঘিরে তিস্তা পাড়ের বাসিন্দারা কিন্তু সকাল থেকে আমরা দেখেছি যে খন্ড খন্ড মিছিল নিয়ে এই সমাবেশ স্থলে এসেছেন। যদিও এখন সমাবেশ শেষের দিকে বক্তব্য দিচ্ছেন এই তিস্তা বাঁচাও নদী বাঁচাও আন্দোলনের সংগ্রাম পরিষদের সভাপতি নজরুল ইসলাম হক্কানী, তিনি বক্তব্য রাখছেন এবং তারা বলছেন যে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হতেই হবে, তা না হলে তিস্তার যে ভাঙ্গন প্রতি বছর হচ্ছে এবং বন্যা হচ্ছে এর হাত থেকে রেহাই পাওয়া যাবে না। তারা বলছেন যে এটি যদি বাহিরের দেশ অর্থায়ন না করে তাহলে এই নিজস্ব অর্থায়নে যেন এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হয় সেই দাবি কিন্তু তারা জানাচ্ছেন এবং বলছেন যে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে শত কোটি টাকা প্রতি বছর বাঁচবে, এমনটি কিন্তু তারা বলছেন। তো এই ছিল এখানকার সর্বশেষ। শরীফ।
দর্শক, রংপুর থেকে ফখরুল শাহীন যোগ দিয়েছিলেন।